বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি আহ, পাবনা জেলার ঐতিহ্যবাহী বেড়া করমজা আহ, পেঁয়াজ হাটে। আপনারা জানেন যে বেড়ার আশেপাশের মানুষের আয়ের প্রধান উৎস হলো কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল। এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, আহ, এ- এ- উত্তরবঙ্গের সে- আহ, প্রসিদ্ধ কিছু হাটের মধ্যে এই বেড়া করমজা হাটটি একটি আহ, এই অ- অন্যতম। আহ, সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, এ পর্যায়ে আমরা জানবো আহ, বেড়া করমজা হাটে আজকে আহ, পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার আহ, কত যাচ্ছে। আসসালামু আলাইকুম। আহ, আসসালামু আলাইকুম কাকা, আজকে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত যাচ্ছে?
আজকে সর্বোচ্চ সাড়ে সাড়ে আঠারোশো টাকা কিনলে মন।
সাড়ে আঠারোশো টাকা কিনেছেন মন, আহ, মানে আহ, সর্বনিম্ন, মানে সর্বনিম্ন এর বেশি আছে,
ওর বেশিও আছে। হ্যাঁ, এর বেশিও আছে, উনিশশো আছে।
উনিশশো আছে, তার মানে উনিশশো যাচ্ছে।
হ্যাঁ, উনিশশো যাচ্ছে।
কত কত থেকে মানে বাসা, মানে যেগুলা আহ, মানে বাধাই পেঁয়াজগুলো উনিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ যাচ্ছে।
হ্যাঁ, সর্বোচ্চ উনিশশো।
আহ, সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, বুঝতেই পারছেন যে আজকে আহ, যে বেড়া করমজা হাটে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে উনিশশো টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।